বর্ধমান জেলার আমার সাথী মৌলানা শওকত আলী সাহেব বুড়ো মুরব্বী হয়ে গেছেন, উনি আমার সাথী, কিন্তু এক জামানায় একসাথে মোরাদাবাদে পড়েছি, বুঝেছেন? নদিয়া জেলার, বীরভূম জেলা, এখন আমাদের মুর্শিদাবাদে বয়স সেরকম না হলেও ছেলে মানুষ টাটকা লাগছে দেখতে, কিন্তু মৌলবীদের ভেতরে এখন মুরব্বীদের দরজায় আমরাই পড়েছি। কেননা এখন যারা মৌলবী সব দেখছেন, এরা কেউ আমার ছাত্র, কেউ আমার ছাত্র ছাত্র, কেউ আবার তার ছাত্রেরও ছাত্র। আমি দাদরও বাপ বর্তমানে। দাদর বাপকে কি বলে গো? দাদর বাপকে পরদাদা। তো আমি এখন পরদাদা হয়ে গেছি। ধরে নেন ইলিয়াস আমার ছাত্র চলে গেছে, তার ছাত্র যারা ছিল এখানে তাহলে তারা আমার নাতি, আবার তারাও মৌলবী হয়ে অনেক জায়গায় তাদের ছাত্র তৈরি হয়ে গেছে, তাহলে দাদু নাতিদেরও ছেলে তৈরি হয়েছে। আল্লাহু আকবার। সেই জন্য আমি বলি বাবজি, আমার মতো আনন্দ আছে কার? আমাদের হুজুর বলতেন বেলডাঙ্গা জলিলিয়া মাদ্রাসার মরহুম মাওলানা আব্দুল জলিল সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি বলতেন আল্লাহ আমাকে জান্নাতে না দিয়ে বসে থাকতে পারবে না, তার ক্ষমতাও নাই, আমাকে জান্নাতে দিতে হবেই। আমি বললাম আল্লাহ ইয়া হুজুর এত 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 কঠিন কথা বলছেন কেন? বলবো না মানে, আমার আগে মুর্শিদাবাদ জেলায় কেউ মাদ্রাসা করেনি, জলিলিয়া মাদ্রাসা হচ্ছে আমার মাদ্রাসা প্রথম, এইখান থেকে ছাত্র তৈরি হয়েছে, সারা বাংলা মাদ্রাসা তৈরি হয়ে গেছে। আর সেই মাদ্রাসাগুলোতে কম মৌলবি তৈরি হয়েছে। যে কোনো একটা মৌলবি যদি জান্নাতে যায় তো সেই মৌলবি আমাকে না নিয়ে জান্নাতে যেতে পারবে না। কত বড় কত বড় আত্মবিশ্বাসীর কথা আর পিয়ারা নবী বলেছেন। তাই কোন ছেলে যদি জান্নাতে যায় তো তার বাপকে সাথে করে নিয়ে যাবে, মাকে সাথে করে নিয়ে যাবে, কিন্তু ছেলে সেরকম জান্নাতি হওয়া হয়তো হতে হবে। আল্লাহ কবুল করুক আমাদেরকে। তাই আমি আপনাদেরকে বলবো বাবাজি, এই যে চন্দ্রহাট মাদ্রাসা, ভালো ভাষাতে চন্দ্রহাট নাকি বলেন, আর এমনি চলতি ভাষাতে কি বলে গো? চাঁদের হাট। হ্যাঁ, এটা চন্দ্রহাট নয়, এটা চাঁদের হাট। এ দেখেন দেখেন কতগুলা চাঁদ বসে আছে। সুবহানাল্লাহ। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই চাঁদের হাটের বাজার বসবে হাসরের ময়দানে। হাসরের ময়দানে এই চাঁদের বাজার বসবে বাবা। আল্লাহ বলবে, ওরে তোরা পাগড়িওয়ালা কারা তোরা, কারা তোরা, কারা তোরা কে? তারা বলবে আল্লাহ আমরা ওলামায়ে কেরাম, কেউ বলে আমরা হুফাজে কেরাম, কেউ বলবে আমরা কারিজুল কুররা বলবে। তাই তো বলে হ্যাঁ, আল্লাহু আকবার। তো বলে সামনের দিকে তাকাও দেখে একবার।
সামনের দিকে তাকাবে, কি দেখছো? তাহলে বিশাল বিল্ডিং, আল্লাহ আসমান ছোঁয়া বিল্ডিং। তাই এমন বিল্ডিং দেখো জীবনে দেখিনি আল্লাহ। আল্লাহ বলবে, এই দরওয়াজা গেট খুলে যা। গেট খুলে দেবে। যেমন গেট খুলে দেবে বলে এবার কি দেখছো? বলে সুবহান তেরি কুদরত খোদা গো, দেখছি দুধের মধুর নদী কুলু কুলু রবে বইছে, তার দুই পাহাড়ে দেখছি আপেল বেদানা আঙ্গুর কিশমিশ নাশপাতি মনক্কা চিনা বাদাম কাজু বাদাম আখরোটের বাগান, স্নিগ্ধ সুশীতল বাতাস বইছে, খুশবুতে মাতোয়ারা করছে, হুর গেলে মান্ডা সোনার কাঙ্গান পরে নাচন জুড়েছে। আল্লাহ বলবে আর কে দেখছো? তো বলে পাশ দিয়ে দেখছি ওই বিল্ডিং এর উপরে যাওয়ার সিঁড়ি রয়েছে, সিঁড়ি। যারা বলুন সুবহানাল্লাহ। কি করছো সুবহানাল্লাহ বলা যাবে না? কয় গো, একবার জোরে হবে না আরেকবার? মুসলমান এতক্ষণ যদি দিদি বলতো লাগা লাগা, আর অমনি দিদির কথা শুনে বাবা ফেনা উঠে যায় মুখ দিয়ে, আর তাতে কিছু পাওয়া যাবে না। আল্লাহু আকবার, তাতে কিচ্ছু পাবা না তুমি। সেই জন্য আমি বলছি বাবজি, একবার জোরে সরে জোরে বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, এদের কথা শুনেলেন। এবার আমি বলছি কেন বললাম জোরে আলহামদুলিল্লাহ? একবার যদি সুবহানাল্লাহ বলা যায়, একবার যদি আলহামদুলিল্লাহ বলা যায়, তো পেয়ারা নবী বলেছেন উপরে আসমান নিচে জমিন মাঝখানে ফাঁকা জায়গাটা নেকিতে ভরপুর হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবজি, এটার নাম দুনিয়া। এই দুনিয়াতে যার টাকা আছে, পয়সা আছে, ধন আছে, দৌলত আছে, গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, চাকরি আছে, ফ্যাক্টরি আছে, তার মান বাড়ছে বাপ। কিন্তু আল্লাহর কাছে গাড়িওয়ালা, বাড়িওয়ালা, ফ্যাক্টরিওয়ালা, চাকরিওয়ালা, ব্যবসাওয়ালা, ওহদাওয়ালা, বাদশাহ কাউরির মূল্য নাই। আল্লাহর কাছে মূল্য আছে নেকিওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ। যার যত নেকি হবে বাহাদুরি তার তত চলবে সেখানে। এটা ভালো করে জেনে নিয়েন। এই প্রসঙ্গেই আমি আপনাদেরকে একটা কথা বলছি, জিজ্ঞেস করছি, উত্তর দেবেন। জোরে বলুন, আমার টাকা আছে, পয়সা আছে, ধন আছে, জন আছে, গাড়ি আছে, সৈন্য আছে, সামন্ত আছে, বাদশাহী আছে, কিন্তু নাই আল্লাহ। জোরে বলুন, আমার কোনো মূল্য আছে?
গাড়ি নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, ধন নাই, জন নাই, বাদশাহী নাই, কিন্তু আছে আল্লাহ। বলুন, আমার বাহাদুরি আছে কি না? আছে। খুব ভালো করে শুনে নি, সব আছে, আল্লাহ নাই, তার কোনো মূল্য নাই, কিছু নাই, আল্লাহ আছে, সব আছে। সুবহানাল্লাহ। উদাহরণ ফেরাউন, তার কি ছিল না? সব ছিল, গাড়ি, বাড়ি, টাকা, জমি, জায়গা, ওহদা, সিংহাসন, তামাম মানুষ হুকুমের গুলাম, কিন্তু তার কাছে আল্লাহ ছিল না, আল্লাহ ছিল না। কিন্তু এলেন মুসা আলাইহিস সালাম, তার গাড়ি নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই, বাদশাহী নাই, কিন্তু ছিলেন তার কাছে কে? আল্লাহ। এই কিছুদিন আগে বাবা ফরাক্কা, মালদা যাব, ফরাক্কা ব্রিজ, আপনার নাম শুনছেন ফরাক্কা ব্রিজ? অনেকে দেখেছেন নাকি বলেন? তো ফরাক্কা ব্রিজের পাশে আর একটা ব্রিজ তৈরি করছে, মানে রাস্তাটা ওই আপ ডাউন করার লেগে ভিড় হয় খুব। তো সেই ব্রিজ তৈরি হতে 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 থামমাম সব হয়ে গেছে নদীর উপরে। এইবার বাবা সেই মাল বসাবে বা চাপাবে, এই ব্রিজ চাপাতে চাপাতে 4-5 খুঁটি এসেছে বাপ, আর হুড় পাড়ি পড়ে ভেঙে গেল। বলেন, ইঞ্জিনিয়াররা তৈরি করেছে, ভেঙে গেল। কিন্তু আমি আপনাকে বলতে চাই, শুনেলেন ভালো করে, এই বাবাজি দাঁড়ালে কেন ওখানে? দাঁড়ালেন কেন? ভাইরা আমার শুনেলেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, মুসা, এই ফেরাউনেরই মতো নদীর ওপারে আর একটা বাদশা আছে, সেও জালেম। এইবার দলবল নিয়ে তার কাছে যাও তাবলেগে। দলবলকে নিয়ে মুসা আলাইহিস সালাম চলে আসছেন, ফেরাউনকে খবর দিয়েছে, আপনার মালমাত্রা টাকা পয়সা সব কে কমনে নিয়ে মুসা দলবল নিয়ে পালিয়ে যাচ্ছে, তাই নাকি? তো বলে হ্যাঁ চলো। এই যেমন চলো ধরো। এইবার ফেরাউন লোক লস্কর সঙ্গে নিয়ে নিজে লক্ষ লক্ষ সৈন্য সামন্ত নিয়ে ধাওয়া করেছে। নদীর কিনারায় মুসা আলাইহিস সালাম দলবল নিয়ে এসে দেখছে নদীতে নৌকা নাই, জাহাজ নাই, কিসে পার হবে? মুসা আলাইহিস সালামের দলবল বলছে, মুসা আলাইহিস সালামের দলবল বলছে, মুসা আমাদেরকে নদীর কিনারায় নিয়ে এসেছো, এবার তো আমরা দেখছি নৌকা নাই, জাহাজ নাই, কিছু নাই, পার হবো কিছু, পিছনে দেখছি ফেরাউনের দল, ওরা তো এসে আমাদেরকে মেরে ফেলবে, কি হবে? মুসা আলাইহিস সালাম বলছেন চুপ করো, আল্লাহর হুকুমে এসেছি, আল্লাহ আমাদের হেফাজত করনে ওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ।